লাল গোলাপ শুভেচ্ছা, আমির সাহেবের আগমন, আহলান সাহলান, মারহাবা মারহাবা, লিল্লাহি তাকবীর, আহলান সাহলান। ইসলামের শত্রুরা, আমি সাহেবের শত্রুরা হুঁশিয়ার সাবধান। গালিব সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সম্মানিত সুধী, ইতিমধ্যেই আমাদের নয়নমণি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই তাকে সাদরে গ্রহণ করবো ইনশাআল্লাহ। উনি আমাদের নয়নমণি, ঠিক কিনা? দীর্ঘ অনেক দিন পর আমাদের এই গাইবান্ধায় উনি পা দিয়েছেন। কেউ আমরা উত্তেজিত হব না, বিশৃঙ্খলা করব না। আমি সবাইকে উদাত্ত আহ্বান করছি, যারা এখনো অজু তৈরি করেননি দ্রুত সবাই অজু তৈরি করে সম্মেলনের মাঠে আমাদের আসরের সালাত হবে ইনশাআল্লাহ। সবচেয়ে আনন্দের খবর, সবচেয়ে সুখের খবর কি বলবো আমি, আমাদের মাঝে আমির সাহেব আসছেন। আমাদের শিমুলবাড়ির পক্ষ থেকে কোটি কোটি লাল গোলাপ শুভেচ্ছা। আমি সবাইকে উদাত্ত আহ্বান করছি, আমাদের আসরের সালাত হয়ে গেছে। ভাই বলেন দেন ভাই, আসর সরি আসরে আজান হয়ে গেছে। এই ইসলামী সম্মেলনের মাঠে আমরা সবাই এক হয়ে একটি জামাত করবো ইনশাআল্লাহ।